আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা কমবেশ সকলেই জানি কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেই আমলের সর্বপ্রথম হিসাব নেবেন তা হলো নামাজ। ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম হলো নামাজ। হাদিস শরীফে নামাজকে মুমিনের মেরাজ এবং জান্নাতের চাবি বলে আখ্যায়িত করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল প্রকার মন্দ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাই আশা করা যায় যদি কারোর নামাজ ঠিক হয়ে যায় তাহলে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। আর আপনি একজন খাঁটি মুসলিম হিসাবে আপনি যদি মানসিক শান্তি চান, গুনাহ থেকে বেঁচে থাকতে চান, কৃত পাপ থেকে মুক্তি পেতে চান, এমনকি এক কথায় চূড়ান্ত সফলতা জান্নাত লাভ করতে চান, তাহলে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নেই। এই নামাজই পারে আপনার জীবনকে সজ্জিত করতে, পৃথিবীতে স্বর্গীয় সুখ উপভোগ করাতে। আপনি কি ভাবছেন, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাহলে কেন এর ফলাফল পাই না? তাহলে আমি বলবো, আমরা নামাজ আদায় করি ঠিক, কিন্তু তা রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নাহ অনুযায়ী সঠিক পদ্ধতিতে আদায় করতে পারছি না। কেননা আমরা হয়তো সঠিক পদ্ধতি জানি না, অথবা জানলেও তা পালন করতে পারি না। সে কথা বিবেচনা করেই আমরা আমাদের ওই সকল ভাই বোনদের জন্য আয়োজন করতে যাচ্ছি ফরজিয়াতে ইলমে দিন কোর্স, যেখানে আমরা নামাজের এ টু জেড লাইভ ক্লাসের মাধ্যমে প্র্যাকটিক্যাল শেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরও থাকবে ইমান ও আকায়েদ, বিদআত ও কুফুর, মুআমালাত মুআশারাত, বিবাহ ও তালাক, বেচা বিক্রি সংক্রান্ত যাবতীয় মাসআলা মাসাইল বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এক কথায় একজন মুসলিম দিনের উপরে চলতে যতটুকু পরিমাণ ফরজ এলেমের প্রয়োজন হয় সবটাই আমরা এই কোর্সের মাধ্যমে শেখাতে চেষ্টা করব। তাই বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। পরিশেষে এটাই বলবো, নামাজ শুধু একটি ফরজ বিধান নয়, এটা হলো মুমিনের জীবন ও আত্মার একমাত্র মুক্তির পথ।